প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আমার আরেকটা নতুন ব্লগে শেয়ার করছে। আজকের দিনটা কী কী করলাম সেটাই রান্না সেটাই শেয়ার করব। প্রথমে দুপুরের জন্য রান্না বসিয়ে দিলাম। এটা ছিল দেশি মুরগি, হালকা করে ভেজে নিলাম, নিয়ে একটু ঝাল ঝাল করে রান্না করব রোস্টের মতো করে। হালকা ভেজে নিয়েছি, এখানে না ভাজলেও হয়, তারপর আমি একটু হালকা ভেজে নিলাম। নিয়ে এখন এটাকে ভালো করে কষিয়ে রান্না করব। আর সঙ্গে রান্না করব সাদা প্লেন পোলাও। এখানে কিছু টক দই দিয়ে দিচ্ছি। টক দই দিয়ে মুরগির মাংস রান্না করলে অনেক বেশি ভালো লাগে, রোস্টের মতোই লাগে। এখানে কিছু রোস্টের মশলা ছিল, ওটাও দিয়েছি। দিয়ে একটু রান্না করে নিচ্ছি। এই তো কষানো হয়ে গেছে। এখন কিছু দুধ দিয়ে দিলাম। এখানে তো পানি দিব না, সম্পূর্ণ দুধ দিয়ে মুরগিটা রান্না করব। এখন কিছুক্ষণ কষানোর জন্য রেখে দিলাম। এরপরে পাশের চুলায় বসিয়ে দিলাম। পোলাওয়ার চালটা ধুয়ে রেখেছিলাম, দিয়ে এখানে ভাজা শুরু করে দিলাম। এটা কিছুক্ষণ ভেজে নেব, যতক্ষণ ঝরঝরা না হয় ততক্ষণ ভাজবো। এরপর একটু কিছু গাজর কুচি দিয়ে দিলাম। পোলাওতে গাজর কুচি দিলে দেখতে অনেক সুন্দর লাগে আর দেখতে বেশি ভালো লাগে খাওয়ার চাইতে, সেজন্য দিয়ে দিলাম কিছু গাজর, বেশ কিছু গাজর কুচি দিয়েছি। দিয়ে এখানে পরিমাণ মতো দুধ আর পানি দিয়ে দিয়েছি। দুধ দিলে পোলাওটা অনেক সাদা হয়, দেখতে সুন্দর লাগে, সেজন্য বেশ কিছু দুধ আর পানি একসঙ্গে মিক্সড করে দিয়ে দিয়েছি। এখন এটা ভাপে বসিয়ে দিলে আস্তে আস্তে পোলাওটা হয়ে যাবে। এই তো আবার একটু দুধ দিয়ে দিলাম, কারণ পানি পরিমাণটা মনে হচ্ছিল আর একটু লাগবে, কিন্তু এখানে পানি না দিয়ে আমি দুধই অ্যাড করলাম। এখন এটা চুলাটা আস্তে দিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দিব, পোলাওটা আমার হয়ে যাবে। তো এখন চুলাটা একদম আস্তে দিয়ে দিব। এই তো মাশাআল্লাহ আমার পোলাওটা হয়ে গেছে। খুব অল্প সময় রান্নাটা হয়ে যায়, পোলাও রান্নাটা অনেক অল্প সময়েই হয়ে যায়, সময়ই লাগে না। তো রান্নাটা শেষ করলাম। এখন দুপুরের জন্য খাবারটা বেড়ে দিব, কারণ বাচ্চারা পোলাও রান্না হলে তাড়াতাড়ি খেতে চায়। আমি তো গোসল করে নামাজ না শেষ করতে ওদের খাবারটা আগে বেড়ে দিলাম। ওরা যখন খাওয়া শুরু করবে এর ফাঁকে আমি নামাজটা পড়ে নিব, তারপরে আমি খাওয়া দাওয়া করব। এদের খাবারটা রেডি করে দিলে আর ঝামেলা থাকে না। এখন খাবারটা বেড়ে নিচ্ছি। এখানে একদম প্লেন সাদা পোলাওটা নিলাম, আর সঙ্গে কিছু পটল ভাজি করেছিলাম, একটু পটল ভাজি দিয়ে দিলাম। আর হলো রোস্টটা দিয়ে দুপুরে খাবারটা দিয়ে দিব। আর এখানে এক পিস লেবু আর কিছু মাখানো সালাদ করেছিলাম, সেটাও দিব। আর ঝোলটা একটু যেহেতু পছন্দ করে, ওটা রোস্টের ঝোলটা অনেক বেশি পছন্দ করে, সেজন্য একটু আর একটু ঝোল দিয়ে দিলাম। আর এর মধ্যে এখন মাখানো যে সালাদটা করেছিলাম সবগুলো মিক্সড করে শসা, টমেটো, গাজর দিয়ে একসঙ্গে মিক্সড করে সালাদটা করেছিলাম। এই তো দুপুরের খাবারটা রেডি। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন।